Morning everyone, welcome back to my channel. তো সকাল সকাল ঘুরে টুরে এসে চাটা খেয়ে দেখো ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। তো আমরা যাচ্ছি আজকে শান্তিনিকেতন সাইট সিন করতে। তো এই যে আমার লুক, এই যে যেই চুড়িদারটা সেলাই করেছিলাম তো সেটাই পরেছি। তো চলো স্নান টান করে রেডি হয়ে গেছি। তো সবাই ওয়েট করছে, আমার দেরি হয়ে গেছে, তো আমি রেডি হলাম, গপুকে খেতে দিলাম। তো চলো ব্রেকফাস্ট করতে হবে। তো চলো তাড়াতাড়ি গিয়ে ব্রেকফাস্টটা করা যাক। ওয়েট করছে, 9:30 বেজে গেছে, তো 10টার মধ্যে আমরা বেরোবো। এই যে আমার গোপুসোনাকে ওখানে দিয়ে দিয়েছি জল বিস্কুট। এই যে ও স্নান টান করে রেডি হয়ে গেছে। এই যে গামছাটা ওইদিকে একটু ইগনোর করো, স্নান টান করে এখানে সব মেলে দিয়েছি। এই যে সবাই বেরিয়ে গেছে, আমি আছি। চলো তাড়াতাড়ি গিয়ে ব্রেকফাস্ট করা যাক। যাই, সবাই ওয়েট করছে আমার জন্য। সবাই বসে পড়েছে, এখানে বসে পড়েছে খেতে। দেখি।
তো আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম আর একটা মিষ্টি।
গরম থেকে দিন নাহলে গরম থেকে দিতে
তো ভালোই টেস্ট ছিল আলুর দমটা, খেয়ে তো দেখলো ওরা বলছিল, আমি এখনও খাইনি। চলো আমি খেয়ে নিই তাড়াতাড়ি। তো ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে গেছি। এই যে তো অটোতে উঠে সরি অটো না টোটোতে উঠে পড়েছি। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর, একবারে ঝকমকে রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর রোদ। আর এত সুন্দর রাস্তা, টোটো করে যেতে বেশ ভালোই লাগছে। তো আমরা সব একটা টোটোতেই উঠে গেছি, একটাতেই হয়ে গেছি। তো রাস্তার মাঝখানে নেমেছি, এখানে সবাই বলছে খেজুরের রস খাবে। তো এই যে এখানে দাঁড়িয়েছে, এখানে খেজুরের রসও বিক্রি হচ্ছিল, তারপরে পাটালি, তারপরে নলের গুড় সব বিক্রি হচ্ছিল। তো চলো দেখি কি করে বানাচ্ছে, ওরা একদম নিজের হাতে বানাচ্ছে। তো আমরা বললাম চলো দেখি গিয়ে কি করে বানাচ্ছে আর তোমাদেরকেও দেখাই।
চলো আমরা এখানে নামলাম খেজুরের রস খেতে, আর ওখানে একদম খাঁটি খেজুরের গুড় তৈরি হচ্ছে।
ওই দেখো দূরে ওই যে ওখানটাই বানাচ্ছে।
চলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে ভালো
অনেক দিন পর, অনেক দিন পর না, অনেক বছর পর খেজুরের রস খাবো।
ভালো খেজুরের রস।
সেই কোন ছোটোবেলায় খেয়েছিলাম, তারপরে তো আর খাওয়াই হয় না। খাওয়া হয় না মানে কি, এটা দেখাই যায় না, তো খাবো কোথার থেকে। তো সচরাচর দেখা যায় না খেজুরের রস, তো সেই জন্য আর খাওয়া হয় না। দেখো এখানে দেখো একদম যে আমরা ঝোলা গুড় বলি, যে ইয়েটা পাতলা যে গুড়টা, যেটা কৌটো করে পাওয়া যায় দোকানে দোকানে, সেটা হয়ে গেছে রেডি।
হচ্ছে পাটালি।
তো আর এখানে হচ্ছে পাটালিটা, এই দেখো কি সুন্দর খাপে খাপে পাটালিগুলো রেডি হচ্ছে, এই মাত্র বানিয়ে তুলছে এগুলোকে দেখো।
পাটালি কত করে? 180 টাকা। ভালো টেস্ট হবে?
টেস্ট তো অবশ্যই ভালো হবে।
খুবই সুন্দর।
টেস্ট করেছেন?
ভালো না, টেস্ট করিনি আমি তো এইমাত্র।
করবেন টেস্ট?
দেখি একটুখানি একটুখানি দিয়ে দেখি কিরকম, একটু টেস্ট করে দেখছি।
তো টেস্টটা তো ভালোই ছিল, আমার মুখ দেখেই বুঝতে পারছো। তো দেখি এখান থেকে নেওয়া যায় কি না। এই দেখো ঝোলা গুড়,
এই যে আমরা খাচ্ছি এখন খেজুরের রস, এটা একদম পিওর গাছ থেকে
এই যে আখের রস, এই সরি আখের বলছি, খেজুরের রসটা খাচ্ছি।
পেরে বিক্রি হচ্ছে। অনেকদিন পরে খেলাম, ভেরি টেস্টি।
খুব ভালো টেস্ট ছিল এটা। তো আমি তো 2 গ্লাস খেয়ে নিয়েছি।
অসাধারণ। সামনেই খেজুর গাছ আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো খেজুর গাছের মধ্যে হাঁড়ি বাঁধা আছে।
ওই দূরে দেখো গাছের মধ্যে হাঁড়ি বাঁধা আছে।
খেয়েছো বৌদি? হ্যাঁ খেয়েছো, ভালো ছিল না? ভালোই ছিল।
তো আমরা বেরিয়ে পড়লাম। তো আমাদের টোটোওয়ালা বললো এখান থেকে নিও না, কালকে তোমাদের ভালো একটা জায়গা থেকে গুড় কেনাবো। তো তাই আর নিলাম না। তো রস খেয়ে বেরিয়ে পড়লাম। তো চলে এসেছি আমরা নেক্সট যে জায়গায় যাব সেটা হচ্ছে কঙ্কালীতলা। তো এই দেখো দেখতেই পাচ্ছ চলে এসেছি, এটাও একটা কালী মন্দির। তো এখানেও ঢোকার সময় সব দোকানপাটগুলো আছে পুজো দেওয়ার জন্য। এই দেখো লেখা আছে জয় মা কঙ্কালী। তো এই যে মন্দিরটা, এখানেও খুব ভিড় হয়, খুব এটা জাগ্রত। তো এখানেও সবাই পুজো টুজো দেয়। কিন্তু তো পুজো দেবো বলে ঠিক করেছিলাম, কিন্তু এত ভিড় দেখে তো পুজোটা আর দিইনি, এমনি ঠাকুরের উদ্দেশ্যে ওখানে দান করে দিলাম। কেন কি এত লাইন, এই দেখো দেখতে পাচ্ছ লাইনটা কোথা থেকে এসছে। তাই এই দেখো কত দূর অবধি লাইন। তো এই লাইনে যদি দাঁড়াই তাহলে আজকে আমাদের অর্ধেক দিনটা এখানেই চলে যাবে। তো আমাদের আরও তো জায়গায় যেতে হবে জানো, আজকের দিনটাই আছি, কালকে তো চলে আসছি, মানে চলে যাব। তো সেই জন্য আর পুজো দিলাম না, ভেতরে ঢুকে চলো ঠাকুরটাই দর্শন করি। এ দেখো কত ভিড় ভেতরে, পুজো দিতে তো জানোই অনেকটাই টাইম লাগে, তো সেই জন্য পুজো আর দিইনি। এ দেখো ভেতরে কত ভিড়, তো ভেতরে ঢুকে মায়ের দর্শন করলাম। এই দেখো ফটোটার মধ্যে মাটা ছিল, দেখলে তোমরা তো দেখেছো নিশ্চয়ই, দেখালাম আস্তে ইয়ে করে, আমরাও দেখলাম, খুব ভালো লাগলো। তো এই যে বাইরে বেরিয়ে আমার ছেলে বলছে কপালে তিলক লাগাও, তিলক লাগাও, তো সবাই আমরা তিলক লাগিয়ে নিয়েছি। তো চলো আমাদের ভালো মতোই মায়ের দর্শন হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি।
আমরা তিলক লাগিয়ে মন্দিরটা ঘুরে আমরা বেরিয়ে পড়েছি। এবার আমরা আরেক জায়গায় যাব। এই যে সবাই আসছে পিছনে।
তো এরপরে আর একটা জায়গায় যাচ্ছি আমরা।
তো অটোওয়ালা বলল যে এখন তো মানে আজকে থেকেই শুরু হচ্ছে শান্তিনিকেতনের যেটা মেন পৌষ মেলা, সেটা আজকে থেকেই শুরু হচ্ছে, সেই জন্য রাস্তাঘাট প্রচুর ভিড়। দেখো চারিদিকে ব্যারিকেড দেওয়া আছে, এদিক দিয়ে ঢোকা যাবে না। তো অটোওয়ালা ওখানেই আমাদেরকে নামিয়ে দিল, দেখলে যেখানে ওখানে নামিয়ে দিয়ে তো আমরা ঢুকছি এখন বিশ্বভারতী যে ক্যাম্পাসটা, এ দেখো। তো তোমরা তো সবাই জানো ভেতরে তো ঢোকা অ্যালাউ না, বাইরে থেকেই সব দেখতে হয়। এরকম করে পুরো ক্যাম্পাসটা এইভাবেই হেঁটে হেঁটেই ঘুরতে হবে। তো এখানে যখন ঘুরছিলাম তখন এত ভালো লাগছিল। তো রবীন্দ্রনাথের সেই সব স্মৃতিগুলো সব লেখা ছিল, তো দেখছিলাম, তো বেশ ভালোই লাগছিল।
সাধু বাবা, সাধু বাবার কপালের তিলক এখন ঘেটে গেছে, আমারটা এখন আছে। আর বাকি দুজনের ছোট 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 পান্ডাগুলোর কি হয়েছে দেখি তো, ওদেরও সব ঘেটে গেছে।
না, আমারটা আমারটা কাটেনি, আমারটা ঠিক ছিল।
ভালো আছে,
আমারটা কি হয়েছে দেখি।
তোমারটাও ঘেটে গেছে।
তো ক্যাম্পাসটা এতটাই বড়, তো বেশ হেঁটে হেঁটে দেখতে ভালোই লাগছে। অনেক লোক দেখো দেখতে এসছে, তো সে সবাই হেঁটে হেঁটে দেখছে।
এই তো এখানে ঢুকছি।
এই দেখো, তো এটা হচ্ছে ছাতিমতলা। এই দেখো ছাতিমতলার যে মাঠটা, এই দেখো পুরোটা। ভেতরে ঢোকা অ্যালাউ না, কিন্তু ভেতরে লোকেরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, খুব সুন্দর, একটা পাতা পর্যন্ত পড়ে নেই, খুব সুন্দর ভেতরটা। তো ঘুরতে ঘুরতে আমাদের তো আবার খিদে পেয়ে গেছে, ওখানে আবার পেয়ারা মাখা নিলাম।
পুরোনো খেলার মাঠ এটা।
তো এটা হচ্ছে সেই পুরনো খেলার মাঠ এখানে। তো পৌষ মেলাটা আগে এখানেই হতো, তো এখন আর এখানে হয় না।
বাজাচ্ছে,
অনেক দিন যখন রবীন্দ্রনাথ ছিলেন তখন থেকে নাকি পৌষ মেলা এই খেলার মাঠে হতো, তো এখন আর হয় না। তো যেতে যেতে এই যে রাস্তার মধ্যে এটা কিনবো ওটা কিনবো, এই যে বায়না শুরু করেছে, তো ওটাই দেখছিলাম।
বাজাও বাজাও, ভালো ভালো করে বাজাও।
এই যে ওর বাবা ওকে আবার এটা কিনে দিল। তো চলো ওখান থেকে তো ঘুরে ঘাড়ে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে আবার একটা জায়গায় এসেছি।
তো আমরা এখন এসেছি সৃজনী শিল্প গ্রামে। তো এখানে ভেতরে ঢুকবো, এখান দিয়ে গেট এটা।
এটা হচ্ছে গ্রামটার নাম ছিল, ও এবার আমরা এসেছি শিল্প সৃজনী গ্রামে।
তো এখানে বলছে টিকিট লাগে, চলো টিকিট কাটি। টিকিট কাউন্টারটা কোথায়? এখানে না তো?